হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি রত্নার সঙ্গে এমন একটা প্র্যাঙ্ক করব যে রত্না আজকে কেঁদে চোখের জল বের করতেই হবে। ও এখন গেছে বাজারে গেছে, ও এখন এখনই আসবে বা কত মানে পাঁচ দশ মিনিট পরে আসবে। আমি ততক্ষণে ফোনটা সেট আপ করে রাখি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো ফোনটা এইখানে রাখি। ঠিক আছে রত্না, তাহলে ফোনটা আজকে দেখতে পারবে না ফোনটা আমি কোথায় রেখেছি কিভাবে। হ্যালো, এ কখন আসবা তুমি? কখন গেছো আটা আনতে? আমি মাংস কষা আমি খেয়ে ফেলে দিলাম, এখনো নিয়ে আসতে পারছো না, তাড়াতাড়ি আসো।
বাবা আসবো তো, গেছি দুই তিন দোকানে ঘুরলাম তো কোনো জায়গায় আটা নাই, তার জন্য এই পাউরুটি নিয়ে আসি।
তা আটা পাওনি? পাউরুটি দিয়ে কি করবা?
পাউরুটি দিয়ে মাংস দিয়ে খাও না, ভাল লাগে তো। দেখো না ওই দোকানগুলোতে দেয় এরকম পাউরুটি এরম এরম করে ছেঁকে আর ওই সাথে ঘুগনি দেয়, তো আমরা মাংস দিয়ে খাই আজকে। খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খাবো।
এস এসছো তো দরজাটা বন্ধ করলে না?
কেন তোমার ঠান্ডা লাগছে?
আসো, দরজাটা বন্ধ করে যাও।
একটু নিজে হাতে তো করতে পারো, সবকিছু আমার আমার উপর ফেলে রাখো। একটু ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া আসছে।
দিন ভোর আমি কাজ করে আসলাম, আমি এসে কাজ করবো না, আমি এখন কোনো কাজ করতে পারবো না।
দাঁড়াও তো, আমার এই ইয়েটা তো আমার ইয়েটা চেঞ্জ করে নি জামা কাপড়টা। বাইরে না এখনো হালকা হালকা বেশ ঠান্ডা।
ঠিক আছে, জামা কাপড় চেঞ্জ করে ভাতটা নিয়ে আসো।
তোমার কি এখনই খিদে পেয়ে গেল? আমার একটু টাইম দাও, নাইটিটা পরে নি।
হ্যালো ভাই, কি করছিস? এই আজকে তোদের ওই পাড়াতে গেলাম ঘুরতে, ওই একটা নতুন একটা মেয়ে এসছে না, নতুন দেখলাম, এর আগে তো কোনোদিনও দেখিনি, তাই নাকি? ভাই মালটা না আমার হেব্বি লেগেছে, হেব্বি। মালটা কি স্লিম ফিগার ভাই, উপরের থেকে নিচে আমি পুরো তাকিয়েছিলাম। ভাই আমার, তুই যে করে হোক ওকে ম্যানেজ কর ভাই, তুই নাম্বারটা জোগাড় কর, তুই একবার নাম্বারটা শুধু জোগাড় কর, শুধু একবার একটু কোনোভাবে একটু ম্যানেজ কর, দেখ তারপর আমি কি করতে পারি। যে করে ভাই আমার না মানে মনে মনে হচ্ছে যেরকম মানে খাসির মাংস দেখলে যেরকম লোভ লাগে না, ওরকম লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে নালা টপ টপ করে পড়বে।
তুই ভাই, তুই ভাই যে করে পারিস ম্যানেজ কর। আর তোর বৌদি আছে তো কি হয়েছে, মোটা হয়ে গেছে মুটি, আর ওটা দেখ কি শুধু স্লিম ফিগার। ভাই তুই আমার বোঝাতে আসিস না তো, তোর বৌদি তোর বৌদি মুটি ঢেপসি একটা। আরে কোথায় কোথায় যাচ্ছে, কোথায় হচ্ছে ঘরের ডাল আর আর হচ্ছে বাইরের বিরিয়ানি। ভাই যে করে হোক তুই মালটা সেটিং কর, আমি তো সেটা জানি না। মালটারে মালটারে পটাই চল, তুই শুধু আমার সাথে থাক, পটে গেলে ছেড়ে দেবো। তোর আমি যেটা বলছি, তুই আমার ভাই না? তুই আমার ভাই কিনা বল, তাহলে কর। হ্যাঁ ঠিক আছে, আরে তো খাবো, এখনো খাইনি। তুমি এখানে কি করো? তুমি এসো কখন?
অনেক সময় হয়ে গেছে, তুমি যখন ফোন করেছো তখন থেকে দাঁড়ানো এখানে।
তো একটা আওয়াজ দিতে হয়।
তা তুমি এত সুন্দর রোম্যান্টিক মুডে আছো, এত সুন্দর রোম্যান্স রোম্যান্স কথা বলছো, তা আমি তোমাকে ডিস্টার্ব করবো কি করে? কত সুন্দর ভালো কথা বললে তুমি, সব শুনলাম তোমার কথাগুলো, খুব ভালো লাগলো।
আরে ও তো মজা করছিল আমার সাথে।
হ্যাঁ মজা হয়েছিল কিনা আমি সব শুনছি তো।
আরে এরা আমার ভাই না, ভাইদের সাথে একটু মজা, তুমি বোঝো না।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো শুনলাম তো, কোন সেক্সি মাল কি মাথা থেকে কি বললে যিনি, মাথা থেকে পা পর্যন্ত কি স্লিম ফিগার। ভাইয়ের সাথে মজা করছিলে না? ভাইয়ের সাথে এটা মজা?
আরে আমরা ভাই ভাই না, আমরা বন্ধু তো, বন্ধু মানে ভাই।
হ্যাঁ তোর বৌদি মোটা হয়ে গেছে। আর কি আর কি কি বলছিলে? ঘরের কি খাও, ঘরের কি খাও, বাইরের কি খাও, সব শুনছি আমি এ টু জেড। তুমি যা যা বললেন আমি সব শুনলাম এখন ভালো মন দিয়ে। আর যা যা বলছো পুরো আমার এখানে এসছে। আমি অনেক মোটা হয়ে গেছি না?
কোন তুমি তো রোগা।
তুমি এখনই তো ফোনে বললে তোর বৌদি অনেক মোটা হয়ে গেছে, হাতির মতন মোটা হয়ে গেছে, আমার ঘরে না বাইরে যাব।
আরে এমনি কথা বলছো, এমনি তুমি আসবা তাহলে সে ভাত মাত কই? ভাত মাত তো আনো নাই, ভাত মাত রান্না হয়েছে?
তুমি ভাত কিসের জন্য লাগবে? তোমার তো ভাত লাগবে না, তোমার তো কি ওই ফিগার লাগবে, স্লিম ফিগার লাগলে তোমার পেট ভরে যাবে। তোমার ভাত কিসের জন্য লাগবে?
আরে এরকম কিছুই না, তুমি এমনি কথা বলছিলাম।
আর আমি তো আর আমি তো এখন মোটা হয়ে গেছি, আমি এখন অপছন্দ হয়ে গেছি তোমার।
তাহলে এখন কি করবো আমি? তাহলে চলে যাবো? আমাকে তখন তোমার এখন ভালো লাগে না, আমাকে তো তোমার এখন ভালো লাগে না। তোমার এখন বাইরের এখন কি লাগে? স্লিম ফিগার লাগবে, সুন্দরী লাগবে।
আরে না না রত্না, তুমি যেটা মনে করছো সেটা না,
বাইরের কি বললে? দাঁড়াও দাঁড়াও, বাইরে যিনি কি জানি বললে, বিরিয়ানি লাগবে। তোমার ঘরে ডাল ভাত ভালো লাগছে না, তোমার বাইরের বিরিয়ানি লাগবে।
তুমি যেটা মনে করছো সেটা না।
তাহলে কি মনে করছি আমি বলো?
আরে এমনি মজা করে কথা বলছিলাম, ও একটু মদ টদ খেয়ে আছে তো তাই।
ও এখন মদ খেয়ে আছে, তার জন্য ও মদ খেয়ে আছে আর নেশা হয়েছে তোমার? ও মদ খেয়েছে, নেশা হয়েছে তোমার?
আমার চোখ মুখ দেখে মনে হচ্ছে মদ খাইছি।
তুমি তো বললে ও মদ টদ খেয়ে আছে তার জন্য, ও তো আর মালের কথা বলেনি। তুমি তো বললে তোমার ফিগার লাগবে, স্লিম ফিগার লাগবে।
আরে তুমি তো ভুল শুনেছো, ও বলেছে তাই আমি বললাম।
তোর বৌদির এখন আমি ভুল? ও তার মানে তার মানে তুমি কি বোঝাইতে চাইছো আমি কানে কম শুনি? আমি কানে কালা?
শুনতেও পারো, করার কিছু নাই, আমি এরকম বলিনি, সত্যি বলছি, আমি এরকম বলিনি। ও শুরু করছে তারপর আমি বলছি।
তুমি এখন আর আমার সাথে থাকতে পারছো না, না? আমি এখন তোমার বোঝা হয়ে গেছি, এখন আর আমার আর ভালো লাগছে না। প্রথম প্রথম খুব ভালো লাগতো তাই না? এখন আমি তোমার বোঝা হয়ে গেছি বলো।
বোঝা না, খালি একটু মোটা হয়ে গেছো।
তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও।
ঠিক না, তুমি শুধু একটু কম কম খালি, তুমি শুধু একটু রোগা হয়ে যাবা, তুমি পুরো হাতির মতন হয়ে গেছো।
তা তুমি তো এখনই তো বলছো তোমার এখন স্লিম ফিগার মেয়ে লাগবে, ওকে তোমার লাগবে, যে করে হোক ভাই ম্যানেজ কর।
তো কি করবো, তোমার এরকম মোটা হয়ে যাচ্ছ, খাচ্ছ দাচ্ছ মোটা হচ্ছ
তোমার আমার আর ভালো লাগছে না, মোটা হয়ে যাচ্ছি।
না, ভাল লাগতেছে না
তুমি কি বলতে চাইছো কি? পেট খুলে পরিষ্কার করে কথা বলো, মুখ খোলো, কি বলতে চাইছো তুমি?
তোমার, আমার ভাল লাগে না।
আমার কিন্তু ভালো লাগছে না, যা বলবো ভালো করে বলো।
না লাগে না, না লাগলে না লাগলে আমি কি করবো, যেটা সত্যি সেটাই বললাম। তো তোমার আমার এখন ভাল লাগছে না, তোমার আমি বলছি আমি বলিনি, আমি অন্যরকম অন্য টপিকে বলছি। তুমি যখন শুনতেই চাচ্ছ সত্যিটা, তাহলে শোনো সত্যিটা। তুমি মোটা হয়ে গেছো, তোমার আমার ভাল লাগছে না। বলি একটু রোগা হতে, একটু খাও কম, পুরো জল হস্তি হাতি।
তুমি আমার এরকম ভাবে বলতে পারলে?
তো হাতির হাতি বলবে না তো কি?
এরকম ভাবে তুমি আমার বলতে পারলে? আমি আর তোমার সাথে থাকবো না, যা আমাকে ছেড়ে দাও। আমার আর দরকার নেই তোমার সাথে সংসার করার, যা অনেক হয়েছে নাটক, আর থাকবো না আমি তোমার সাথে। যাবো, আমি তো মোটা হয়ে গেছি, হাতি হয়ে গেছি, এখন তোমার অন্য মেয়ে লাগবে, আমি আর থাকবো না।
আরে না, তুমি ওরকম করে করছো, তুমি মজা করছে, আমি তো মজা করছিলাম, ওরকম করছো কেন তুমি?
ছাড়ো আমাকে, ছাড়ো, আমি থাকবো না তোমার সাথে।
তুমি অন্য মেয়েকে ভালোবাসতে যাচ্ছ, অন্য মেয়েকে লাগবে, আমি আর থাকবো না, যাও।
আরে অন্য একটা মেয়ে আনতে পারে, তোমার তুমি অনেক কাজ বাজ করো না, তোমার কষ্ট কমাবে না।
না থাকবো না তোমার সাথে, যাও তুমি যাও। অন্য মেয়ে স্লিম ফিগার কি বললে, ওই মাল তোমার লাগবেই, আমি আর থাকবোই না তোমার সাথে।
আমার কথাটা শোনো, এমনিতে তুমি যাচ্ছ একটু মোটা হয়ে, তোমার ঘরের কাজ বাজ করতে অসুবিধা হয়, তোমার ঘরের কাজ বাজ করতে অসুবিধা হয়, ফ্রিতে একটা কাজের লোক আসবে না, তো ফ্রিতে একটা কাজের লোক আসবে না।
আমি মোটা হয়ে গেছে তার জন্য তুমি অন্য মেয়ের ধারে যাবা? তাই বলে তুমি ওর সঙ্গে?
ওই মেয়েটার না দেখতে সত্যি খুব সুন্দর, তুমি যদি দেখতে তাহলে বলতে। আসো আসো, দূর হয়ে গেছে। ওই দেখো, ওই যে ওই যে ওই দেখো ঠাকুর ঘরের ওই কোনার মধ্যে দেখো ফোন রাখা, কাঁদতেছে। ওই দেখো ফোন দেখা।
তুমি চলে যাবা, থাকবো না।
ঠিক আছে এখন রাখি, তাহলে পরে তাহলে হবে, আগে ঠিক আছে মালটা একটু শান্ত করে নি। হ্যাঁ দেখা হচ্ছে পরে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। হ্যাঁ, আর তোমরা ভিডিও দেখে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, তাহলে অনেক ভালো লাগে। দেখো একটা ভালো মানুষটা কাঁদিয়ে ভিডিও বানাচ্ছি, প্লিজ তোমরা সাপোর্ট করো আমাদের। হ্যাঁ।
পাগল।